এ
আমি Salman, দরজা খোল।
কি ব্যাপার বন্ধু, এত রাতে?
বড় ভাইয়ের বিপদ, এখনই যাইতে হইব। আর তুই তুই পুরা নশা সাজা রইছস,
আসলে কি বলবো বন্ধু, তোদের তো বলতে পারিনি আমি বিয়ে করছি।
বিয়া করছস, আমাদের জানানোর কোনো প্রয়োজন মনে করলি না? আসলে কি কি আর বলবো তোরে, বলার কোনো ভাষা নাই। মানে বড় ভাইয়ের বিপদ, এখন এই মুহূর্তে যাইতে হইব।
বড় ভাইয়ের বিপদ, এদিকে আমার বাসর, কি করি কত?
বাসার পরও করতে পারবি, কারণ বড় ভাই আমাদের বিপদ আপদে দেখছে। এখন বড় ভাইয়ের বিপদ মানি আমাদের বিপদ, এখনই যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমার তো ঘরে নতুন বউ, একটু দাঁড়া, আমি বউটারে কইয়া আসি তোর ভাবিরে।
ঠিক আছে, তা তাড়াতাড়ি আয়,
আল্লাহ, একদিকে বড় ভাই একদিকে বউ, কি জানি কপালে আছে, আল্লাহ তুমি দেখো। দেখো জান, কিভাবে যে তোমাকে বলি, বাসর রাত তো আমার এক বড় ভাই, যে বড় ভাইয়ের কাছে আমি মানুষ হয়েছি, খুবই ভালো মানুষ, ওনার অনেক বড় বিপদ, আমার এখন যেতে হবে।
হ্যাঁ
তুমি টেনশন করো না, আমি চলে আসবো।
হালা মশা কবে যে ও যাইব, এখনো যায় না।
তুমি রাতটা শুয়ে থাকো, আমি দরজাটা বাইরে থেকে লক করে যাচ্ছি, যাতে তোমার ঘুম না ভাঙে। আমি চলে আসবো,
আরে এত কথা কসকা, তুই যা, তুই গেলেই তো বাড়িটা ফাঁকা হয়।
টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, কিন্তু সাবধানে যাইন, দেখে শুনে যাইন। আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকবো।
এই তো হলে আমার লক্ষ্মী আদরের বউ। ঠিক আছে, ওকে যান।
আচ্ছা, সাবধানে যাইন।
যাইতেছস, খুব ভালো কাম করতেছস। এই ফাঁকে ফাঁকা পাইয়া পুরো বাড়ির মাল আমি সর করবো।
তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যেতেছে গা। করি
আরে আইতেছি তো, নতুন বউ কই আইতে হইব না, খালি কইলে তো হইতো না, কত বিপদের মাঝে আছে।
চল চল দোস্ত, তাড়াতাড়ি চল।
চল।
হ্যাঁ যাও, এতক্ষণ ঘরের পিছনে ছিলাম, এইবার সামনের দরজা দিয়ে আমি ঢুকু। যাই সামনের দিকে যাই, যাই গা, যাই সামনের দিকে। এই কেউ দেখিস না আমারে, দেখিস না, দেখিস না আমারে, আয় হায়।
নাই রে, কোনো মানুষজন নাই না, আমার কেউ দেখেনি আবার। না, কেউই আমার দেখে না। গেল এগুলো আস্তে আস্তে খুলি। আরে দেখ, অবশেষে পাইলাম। আয় হায়, আয় হায়, এত সুন্দর বউ থুইয়া বাইরে গেলি, কি সুন্দর। জীবনে তো আর বিয়ে করতে পারুম না। যাই হোক, আমি তো চোর মানুষ, কেউ তো আমার মাইয়ে দেবো না। এইটাই আজকে বাসর ঘর কাম সারি হল।
কি আপনি এসে পড়ছেন?
হুম।
কি হলো, কথা বল না কি লেগা?
কি করে কথা বলবো, রাত তো অনেক হয়েছে। তুমি এত দূরে আছো কেন? কাছে আসো।
আমার সব কিছু তো আপনি।
তাই আসো।
যা রে বাবা হামজু সরা, সোনাও পাইলাম, খাইয়াও গেলাম। জায়গা জীবনে প্রথম বাসর ঘর করলাম। বাবা কি শান্তি, জীবনে চুরিও করলাম, বাসর ঘরও করলাম। হামজু সরা জীবনে সবচেয়ে বড় চুরিটা আজকে করলি, বাহ সাবাস। এবার যাই, যাইতে তো মন চায় না, মন চায় আজকে সারাটা রাত থাকি, কিন্তু ধরা খাবো। জায়গা জায়গা।
কই
গয়না দিয়ে দিছস তুই তোর।
কি আমি কিচ্ছু করিনি মন থেকে।
এই কি বিশ্বাস করব, কি বিশ্বাস করব? তোকে তো বিশ্বাস করে আমি রেখে গেছিলাম, তুই কি করছস, তুই করছস কি? আল্লাহ আল্লাহ, তুমি আমারও দেখলে না।
দেখেন আপনি আমার ভুল বুঝেন না।
ছোটকালে মা বাবা ভাই বোন সব নিয়ে গেলা, এতিম করে এই দুনিয়ায় তুমি আমারে রাখলা। আমি কি চেয়েছিলাম, আমি কি অপরাধ করেছিলাম? এই মেয়েটাকে আমি বিয়ে করে, আমি তো বিয়েই করছিলাম, এই মেয়েটা আমাকে এই সরলতার সুযোগ নিয়ে রাতে লটর বটর, ছি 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 ছি, তু তু তোদের মতো।
আমি আপনার দুইটা পায়ে ধরতেছি, আপনি আমার সন্দেহ করবেন না।
এই সন্দেহ করবো না কেন? এটা কি মিথ্যে? এই এগুলো যা দেখতেছি আমি কি মিথ্যে দেখতেছি?
আমি আমি কিন্তু
এগুলো কি ভুয়া? আমার চোখে তো আমি বিশ্বাস করতে পারি না।
আমি কিন্তু অসতী না, আপনি আমার ভুল বুঝতেছেন।
দেখলে আমার এই বুকে জ্বলবে, আমার এই হৃদয় কষ্ট পাবে। আমি তোকে দেখতে চাই না, তুই চলে যা আমার বাড়ি থেকে, তুই চলে যা।
এটা আপনি কি কইতেছেন? আমি কই যাবো? দেখেন, আপনি আমার স্বামী, আপনি আমার এইভাবে বলতে পারেন না। আমি কই যাবো আপনারা রেখা?
তুই কই যাবি তা আমি জানি না, তুই তো তাই না।
আজকে আপনি আমার তাড়াই দিতেছেন, কিন্তু আমি জানি আপনার ভুল একদিন ভাঙবে, আর সেদিন হয়তো করার কিছু থাকবে না। হে আল্লাহ, আমার এত বড় সর্বনাশ কে করলো? তুমি তো জানো যে আমি সত্যিকারের সতী নারী ছিলাম।
কি ভুল আমি করেছিলাম এই মেয়েটাকে বিয়ে করে।